এই কয়দিনে বুঝলাম, আগে বুঝিনি। আগে তো মনে করতাম নুসরাতকে ভালোবাসে, নুসরাত চলে গেছে। আসলে এদের ভালোবাসা কখন কোথায় উতলে ওঠে সেটা আজও আমি বুঝতে পারছি না। 100 মহিলা নিয়ে থাকুক যে, কিন্তু আমার সাথে তার কন্টাক্টই থাকবে যে বগুড়ার সংসার, বাচ্চা কাচ্চা শুধু আমার। সে 500 বিয়ে করুক, আমার দেখার দরকার নেই। বিয়ে করবো এই মিডিয়ার সামনে, আর সে লিখিত দেবে যে বগুড়ার সংসার শুধু আমার। সে 500 বিয়ে করুক, 500 মেয়ে নিয়ে নষ্টামি করুক, আমার দেখার দরকারই নেই। বাচ্চা কাচ্চা সংসারে কেউ হাত দিতে পারবে না, ওটা আমার। সেটা যদি হয়, এই মামলা সে কোর্টে ওঠার আগে হবে, কোর্টে ওঠার পরে আমি কোনো ধর্ষককে বিয়ে করতে পারবো না। তো আমরা এইসব নাসনি আলী এদের সাথে বিয়ে দিতে চাই না। ওরা চাক, আমি তো চাই না তিনটা বাচ্চার ভবিষ্যৎ, আমি চাই ওদের অনেক সুন্দর ভবিষ্যৎ হোক। হিরো আলমের সাথে হচ্ছে আমার সম্পর্ক, সে আমাকে ধর্ষণ করেছে, আর স্বামী। আর এটা হতে পারে প্রতিশোধ যে তুমি আমাকে ছেড়ে আরেক জায়গায় গেছো, ওটা ছুটানোর জন্য। আমি জানি না, আসলে আমি বুঝতে পারছি না। ঘুমাতে পারে না বলেছে আমাকে, যা বলছে এটা এটা আলমের বলতে হবে রিয়ামনির সামনে। আমাকে আবার আলাদা অন ক্যামেরায় বলেছে, তো আমাকে সাথে থাকলে কি হয় সেটা বলা লাগবে ওর। আমার ভালো লেগেছে আমার সঙ্গে, আমার সাথে রাতে আলম ঘুম আসে না আলমের। আমি এটা শুনে তো আমার ভালো লেগেছে যে রিয়ামণিকে নিয়েও ঘুমায় আর আমাকে নিয়েও ঘুমায় না। বুঝে নিন কেন ঘুমায় না। আর আমার দুইজনের কেমিস্ট্রিতে কোনো সমস্যাই নাই, আমাদের কেমিস্ট্রিতে কোনো সমস্যা নেই, কারণ আমরা হচ্ছে একদম একদম পারফেক্ট। এ রিয়ামণিকে সাথে সে ঘুমায় পড়ে, আর আমার সাথে সে দৌড়াদৌড়ি করে, ঘুমায় না, লাফালাফি করে। আমি বলেই তো দিয়েছি রে ভাই, আমার সাথে তার ঘুম আসে সারা রাত না ভাই। আমরা বাইরে গিয়েছি, এসছি, একটু রেস্ট করেছিল অল্প সময়, সারা রাত আসলো কোত্থেকে? সে তো আমাকে থানায় জুতা পিটাও করেছে,
আবার জুতা পিটা করে
কোলে শুয়েছে, আবার জুতা পিটা করেছে, এটা একজন পুলিশের সামনে করেছে। এ বিরুদ্ধেও কিন্তু আমি তাকে মামলা করতে পারতাম, কিন্তু তাকে প্রশ্ন করেন কোন অধিকারে আপনি জুতা পিটা করেছেন। তারপর ওই যে হোটেলটার ভিতরে আমরা ঢুকে গেলাম, সে আমাকে বলছে ঠিক হ, আমাকে করছে, আরেকজন ক্যাপশন দিছে উল্টাপাল্টা। সেই অধিকারটা, সে যে হাত ধরে আমাকে নিয়ে এসেছে, কি অধিকারটা কি?
না সেখানে
তারপর আমি যে রিক্সায় করে চলে গেলাম, আমি কার সাথে দেখা ছিল? সে ওই ব্লেম দেওয়ার আগে সে কিন্তু বলছে যে সবকিছু রিয়া আগে আমাকে বলেছে, পরে আমি মিথিলার কাছ থেকে, মিথিলা আগে বলেনি, সে কথা আপনাদেরকে বলেছে। আমি এই সাইডে ছিলাম, ঘুম ছিলাম। এখন তারা যদি কিছু একটা ই করে, সেটা আপত্তিকর অবস্থা, এটা অন্যরকম। আমি ঘুম, এখন পাশে যদি কিছু হয় সেটা আমি কি করব বলেন? আমি কি চাবো?
আমার কোনো চাওয়া পাওয়া নেই। আমার হচ্ছে তারা কি করবে না করবে আমার দেখার দরকার নেই। আমি মামলা করেছি, আমার মামলা চলমান। আর সে যদি মিউচুয়ালে আসতে চায় আলম, আপনাদের সামনে আসবে আমার সাথে।
মানে আপনি কি আলমের নিয়ে সংসার করতে চান?
অবশ্যই।
মানে আপনাদের কি
কিন্তু সে জেলখানায় ঢোকার পরে আর সংসার করতে পারবো না। না না, আর গোপনে বিয়ে করি, আপনারা খাবেন না, আলম সাহেবের টাকা খরচ হবে না। এবার সংসার করেছি, কারণ কি কখনোই রিয়ামণি তার বাচ্চা কাচ্চার টেক কেয়ার করেনি, সংসার করতে যায়নি। আমি ওই জায়গা আমার সন্তান, আমি বাচ্চা কাচ্চার আমি দিতে পারবো না কাউকে। সেটা আলম সাহেব বুঝে নিক, আলম সাহেবের সেই হিসেবে আসতে হবে। আর তার রিয়ামণির সাথে সে রাত কাটালো না অন্য 10 বেটির সাথে, আমার দেখার দরকার নেই। আমার যেটুক চাহিদা সেটুক সে পূরণ করবে। সেটা আমরা বসবো, আমার সাথে আলম বসবে যে মিথিলা তুমি কি কি চাও, সে জানে আলম। থাক যে ওয়াইফ থাকুক, যে 14 জন থাকুক, আমার দেখার দরকার নেই। না, আমি তো ভাগ করতে যাব না, আমি হচ্ছে সংসার করবো আমি পারিবারিকভাবে।